কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ আলেম বানাইতে হবে। সেটাও যদি না পারেন, আপনার মেয়েকে একজন আলেমের সঙ্গে বিবাহ দেন, একটা আলেম জামাই জোগাড় করেন, সেটাও যদি না পারেন, এইরকম হাজার হাজার মাদ্রাসা আছে, এইরকম কোরআনের হাজার হাজার মাদ্রাসার সঙ্গে নিজের দিলটা মোহাব্বতের সহিত লাগিয়ে দেন। এমনও হতে পারে এই একটা উসিলায় আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। বাস্তব একটা ঘটনা, দামেস্কের একটা বাস্তব ঘটনা। দামেস্কের একটা বিশাল বড় একটা কবরস্থান আছে। এই কবরস্থান বিশাল বড়, দামেস্কের ভিতরে একেবারে সব চাইতে বড় একটা কবরস্থান আছে। ওই কবরস্থানের একজন খাদেম ছিল, যেই খাদেমের নামটা ছিল আব্দুর রহমান হাফফার। নাম হচ্ছে আব্দুর রহমান হাফফার। এটা কোনো হাদিস নয়, এটা দামেস্কের একটা বাস্তব ঘটনা। আপনি ইউটিউবে সার্চ দিবেন পেয়ে যাবেন, আপনি গুগলে সার্চ দিবেন পেয়ে যাবেন। এই আব্দুর রহমান আল হুফার দামেস্কের ওই বিশাল কবরস্থানের খাদেম, রক্ষণাবেক্ষণ করে। আর যদি কোনো লাশ আসে, এই আব্দুর রহমান আল হুফার ওই লাশটার জন্য কবর খনন করে, আর বিনিময়ে কিছু অর্থ পায়, পারিশ্রমিক পায়, যেটা দিয়ে তার সংসার চলে। এটা প্রায় আঠারোশো বারোশো হিজরির কথা। আল্লাহর বান্দা আব্দুর রহমান আল হুফার প্রতিদিনের ন্যায় কবরস্থানে বসে আছে। এমন সময় একজন মহিলা এসে হাজির হয়ে গেছে। ডাক দেয়া বলো, আল্লাহর বান্দা, তুমি আমার একটা আত্মীয় দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, এই আত্মীয়র জন্য একটা কবর খনন করো, একটা কবর খনন করো, যার বিনিময়ে আমি তোমাকে সামান্য কিছু অর্থ দিয়ে দিব। এইবার আব্দুর রহমান আল হুফার সে প্রত্যেক দিনের ন্যায় কবর খনন করতেছে। কবরটা খনন করার পরে কিছুক্ষণ পরে কবরস্থানে একটা লাশ চলে আসছে। এ মুসলমান, দিলটা নরম করে দিয়ে শুনুন, ওই কবর কিন্তু আমার আপনার জন্য প্রত্যেক দিন আমাকে আর আপনাকে ডাকে, কথা বলেন ঠিক কিনা? ওই কবর কিন্তু আমার আপনার জন্য বড় ভয়ঙ্কর জায়গা। ওই কবর কারো জন্য হবে ফুলের বাগান, কারো জন্য হয়ে যাবে সংকীর্ণ। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, ওই কবরের ভিতরে যখন বেঈমানকে রাখা হবে, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, একটা হাড় আরেকটা পাঁজরের মধ্যে ঢুকে যাবে। এ মুসলমান, কবর কিন্তু আমার সঙ্গে আপনার সঙ্গে কেমন ব্যবহার করবে আমার আপনার জানা নাই। আল্লাহর নবী ফাতেমাকে ডাক দেয়া বলেন, ফাতেমা রে, ওই কবরের জন্য প্রস্তুত হয়ে যাও। ওই কবর কিন্তু তুমি নবীর মেয়ে ফাতেমা এটা দেখবে না, ওই কবর কিন্তু দেখবে না তুমি হাসান হোসাইনের মা, ওই কবর কিন্তু দেখবে না তুমি আলীর স্ত্রী, ওই কবর কিন্তু দেখবে না তুমি জান্নাতি নারীদের সর্দারিনী, বরং ওই কবর দেখবে তোমার আর আমার নেক আমল আর বদ আমল। কথা বলেন ঠিক কিনা? কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা জোরে বলেন? সতেরো দিনে পেট ফেপে শেষ, পোকার খাদ্য হবে। ষাট দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। লা ইলাহা, জোরে জবান খুলে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরো না, বাবা মার খেদমত ভুইল না, নবীর সুন্নাত সাইরো না ভাই, নবীর সুন্নাত সাইরো না ভাই, আল্লাহর কোরআন ভুইল না। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, দামেস্কের এই কবরস্থানের খাদেম আব্দুর রহমান আল হাফফার সে কবর খনন করতেছে। কবর খনন করার পরে কিছুক্ষণ পরে মাইয়াতটাকে যখন কবরে আনা হলো, আমাদের এলাকায় কবর খনন করার পরে মাইয়াতকে কবরে আনার পরে সেই মাইয়াতের আবার জানাজার নামাজ পড়া হয়। কথা বলেন ঠিকই না? জানাজার নামাজ পড়া হয় কি হয় না? আব্দুর রহমান আল হুফার সে কবরটা খনন করে কমপ্লিট করার পরে সে দেখলো যে একটা লাশ, সে লাশকে যখন কবরস্থানে আনা হলো, আনার পরে ওই লাশের সামান্য কিছু সংখ্যক লোক দিয়া জানাজার নামাজ পড়ানো হলো। জানাজার নামাজ পড়ানোর পরে তিনি বর্ণনা করেন, আব্দুর রহমান আল হুফার তিনি বর্ণনা করেন, এই লাশটাকে আমি নিজ হাতে করে নিয়া যখন কবরের মধ্যে নামাইলাম, নামানোর সঙ্গে সঙ্গে দেখি তার কবরটা আমার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত আল্লাহ তাআলা প্রশস্ত করে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আব্দুর রহমান আল হুফার সেই ব্যক্তি ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, এইবার আল্লাহর বান্দাকে কবরের মধ্যে রাখার পর আমি আব্দুর রহমান আল হুফার দেখতে পাই ওই কবরটা আমার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, কবরের ভিতরে জান্নাতের একটা হাওয়া প্রবাহিত হয়ে গেল। কেন জান্নাতের হাওয়ার কথা তিনি উল্লেখ করেছেন? কারণ জান্নাতের নাজ নিয়ামত তো এমন হবে যেই নাজ নিয়ামত দুনিয়ার সাধারণ কোনো মানুষ তাদের চক্ষু দিয়ে দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সাধারণ মানুষ তাদের কান দিয়ে শুনে নাই, দুনিয়ার সাধারণ মানুষ তাদের মুখ দিয়ে এখনো ভক্ষণ করে নাই। আব্দুর রহমান আল হাফফার ডাক দিয়ে বলে, এ পৃথিবীবাসী, এই বান্দাকে যখন কবরের মধ্যে নামানো হলো, নামানোর সঙ্গে সঙ্গে কবরটা প্রশস্ত হয়ে গেল। শুধু কি তাই? তাই নয়, কবর প্রশস্ত হয়ে ক্ষান্ত হয় নাই। কবর প্রশস্ত হওয়ার পরে জান্নাত থেকে কেমন জানি একটা সুঘ্রাণ কবরের মধ্যে এসে পৌঁছে গেল। আর আমি দেখতে পাইলাম দুইজন ব্যক্তি দুইটা ঘোড়ার উপরে উঠে আল্লাহর বান্দাকে কবরের ভিতরে আমার হাত থেকে নিয়ে চলে গেল। বলেন আল্লাহু আকবার। দামেস্কের বাস্তব ঘটনা ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখবেন। এইবার আব্দুর রহমান আল হুফার তিনি বললেন, দুনিয়ার মানুষ শোনো রে, এই ঘটনাটা কবরস্থানে শুধুমাত্র আমি দেখছি, আর কেউ দেখে নাই। এই ঘটনাটা যখন আমি দেখলাম, দেখার পরে আমি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলাম। এইবার যারা কবরস্থানে উপস্থিত ছিল তারা আমার শরীরে পানি দিয়া, আমার মাথায় পানি দিয়া, মুখে পানি দিয়া আমার হুশটা ফিরাইলো। ফিরানোর পরে ডাক দেয়া বলে, এ আব্দুর রহমান আল হুফার, তুমি এমন কি জিনিস দেখছো যার কারণে তুমি কবরের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গেছো? আব্দুর রহমান আল হুফার সমস্ত ঘটনাটা যখন খুলে বললেন, আল্লাহর বান্দা বর্ণনা করে এই রকম ভাবে বেশ কিছুদিন চলে গেল। কিছুদিন চলে যাওয়ার পরে আবার ওই মহিলা আমার কাছে উপস্থিত হয়ে গেল। এইবার ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমার আরো একটা আত্মীয় দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ও আব্দুর রহমান আল হুফার, তুমি আরো একটা কবর খনন করো। আল্লাহর বান্দা এবার ডাক দিয়ে বললেন, দুনিয়াবাসী, আমি যখন আবার আরো একটা কবর খনন করলাম, কবরটা খনন করার পরে ওই আগের মতোই কেস, সামান্য কয়েকজন মানুষ এসে জানাজা করে লাশটা যখন কবরের মধ্যে আমার হাতে দিল, আমি যখন আমার হাতে নিয়ে লাশটা কবরের মধ্যে নামাইলাম, নামানোর সঙ্গে সঙ্গে দেখি কবরটা আবার আগের মতোই প্রশস্ত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কবর প্রশস্ত হয়ে গেছে, কবরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ। আর আমি তাকায়া দেখি আবার দুইজন ব্যক্তি দুইটা ঘোড়ার উপরে সাওয়ার করে কবরের ভিতরে এসে লাশটা নিয়ে চলে গেল। এইবার আমি আর অজ্ঞান হই নাই, কারণ পূর্বে আমার একটা অভিজ্ঞতা ছিল। আমি যখন দাফন কাফন সমাপ্ত করলাম, সমাপ্ত করার পরে এবার আমি ওই মহিলাকে ধরলাম, মহিলাকে ডাক দিয়ে বললাম, ওগো মা, বলো বলো বলো, তুমি কে গো, তোমার কি পরিচয়, তোমার বাড়ি বা কোথায়, তুমি কোথায় থাকো, তোমার পরিচয় কি, আসলে তুমি মানুষ না তুমি কি জানতে চাই। ওই মহিলা ডাক দিয়ে বললেন, ও কবরের খাদেম, কবরস্থানের খাদেম, আমি আমার পরিচয় তোমার কাছে দিব না, কারণ আমার পরিচয় আমি যদি তোমার কাছে দিতে চাই, আর যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, যাদের লাশটা তুমি দাফন কাফন করেছো, তাদের সম্পর্কে যদি জানতে চাও, তাহলে আমি মা, আমার কলিজায় বড় কষ্ট লেগে যায়। কিন্তু কবরস্থানের খাদেম আব্দুর রহমান আল হুফার সে নাসর বান্দা মহিলাকে বললেন, মহিলা রে, তুমি যদি তোমার পুরো ডিটেলস আমাকে খুলে না বলো, কাদেরকে কবরস্থানে রাখলা এই বিষয়ে যদি তথ্য না দাও, আমিও তোমার পিছু ছাড়বো না। এক পর্যায়ে মহিলা ডাকতে বললেন, তাহলে শোনো, ওই যে প্রথমে যাকে কবরের মধ্যে রাখছো ওইটা ছিল আমার ছোট সন্তান, আর পরে যাকে কবরের মধ্যে রাখছো ওইটা ছিল আমার বড় সন্তান। আমি মা, আমার দুনিয়াতে দুইটা মাত্র সন্তান আমার আল্লাহ তাআলা দান করছে, এই দুইটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল। আমি মা নিজ হাতে আমার সন্তানকে কবরস্থান পর্যন্ত আনলাম। এইবার ডাক দিয়ে বললেন, কেন তুমি আমার সম্পর্কে জানতে চাও বলো। এইবার আব্দুর রহমান আল হুফার সমস্ত কাহিনী যখন খুলে বললেন, এবার মা ডাক দিয়ে বললেন, আমার সন্তান দুনিয়াতে তেমন আমল করেছে আমার চোখে পড়ে নাই, কিন্তু যেই সন্তান সর্বপ্রথম মারা গেছে এইটা হলো আমার শত ছোট সন্তান। এই সন্তানটা ছিল একজন তালবে ইলম। বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান আল হুফারকে ডাক দিয়ে বলে, এই কবরস্থানের খাদেম, আমার সর্বপ্রথম যেই সন্তানটাকে তুমি কবরের মধ্যে শোয়াইছো, এই সন্তান হলো আমার ছোট সন্তান। আর আমার এই সন্তানটা মাদ্রাসায় পড়তো, কোরআনের ইলম অর্জন করত, হাদিসের শিক্ষা অর্জন করত, এমত অবস্থায় মারা গেছে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বর্ণনা করে, এ দুনিয়ার মানুষ ভালো করে কান লাগিয়ে শোনো, আল্লাহর নবী হাদিসের মধ্যে বর্ণনা করে, যে আল্লাহর বান্দা কোরআন এবং হাদিস শিখা অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা ওই বান্দাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আব্দুর রহমান আল হুফারকে ডাক দেয়া বলে, ওই মহিলা, ও আব্দুর রহমান আল হুফার, প্রথম যেই সন্তান মারা গেছে সেটা হলো তালবে ইলম। সে মাদ্রাসায় লেখাপড়া করতো, কোরআনের জ্ঞান শিখতো, হাদিসের জ্ঞান শিখতো, এমন অবস্থায় মারা গেছে, যার কারণে আমার আল্লাহ তার কবর কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। এইবার আব্দুর রহমান আল হুফার বলেন, বুঝলাম ওই সন্তান তোমার কোরআন শিখছে, হাদিস শিখছে, যার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে, কিন্তু পরে যে সন্তান মারা গেল সে কি করছে? এবার মা বললেন, পরে যেই সন্তান মারা গেছে এই সন্তান কোনো তালবি এলেম ছিল না, কোরআন শিক্ষার কোনো মাদ্রাসায় ভর্তি হয় নাই, হাদিস শিক্ষার কোনো মাদ্রাসায় ভর্তি হয় নাই, কোনো উস্তাদের শরণাপন্ন হয় নাই, কিন্তু আমার এই সন্তান পেশায় ছিল একটা কাঠমিস্ত্রি।
সারাদিন সে কাঠ কাটছে, আর সেখান থেকে যে উপার্জন হয়েছে এই উপার্জন দিয়া সে তার ছোট ভাইকে কোরআন হাদিস শিক্ষা করার জন্য অর্থ ব্যয় করছে, পরিশ্রম দিয়েছে, ভাইয়ের জন্য গায়ের ঘাম ফেলে কঠোর পরিশ্রম করে কোরআন শিক্ষার জন্য উৎসাহ দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তালবে ইলমের মতো মর্যাদা দিয়া কবরটাকে জান্নাত বানিয়ে দিয়েছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা কোরআন পড়ে তারা দুনিয়াতেও বিজয়ী, আখিরাতেও বিজয়ী। কথা বলেন ঠিক কি না?